Hello, Assalamu alaikum. My name is Ikuto Miyama. I'm the president of Specialone Japan Education. We are very excited to announce our upcoming seminar on studying and working in Japan. In this special seminar, we will share important insights, information, opportunities, and the complete process of moving to Japan. We had the opportunity to strengthen our collaboration with more than 3,000 companies and over 40 language schools and educational institutions across Japan. I will also be present at the seminar, and please join to our seminar on 9th June 11 a.m. in our Dhaka office. Thank you.
সেমিনারে আসলে এমন না যে আপনি আমাদের এখানে ভর্তি হইতে হবে বা আমাদের মাধ্যমে জাপানে যেতে হবে। সেমিনারে যোগ দিলে আপনি আপনার জন্য অথবা আপনার পরিবারের যে কোনো কারোর জন্য, যার ভবিষ্যৎ আপনারা জাপানে গড়তে চান অথবা গড়াইতে চান, তাদের জন্য ডিসিশন নিতে আপনাদের জন্য ভালো হবে। ভবিষ্যতে আপনি জাপান সম্পর্কে আপনার আর কোনো কনফিউশন থাকবে না। আপনারা সেমিনারে যোগ দিলে কেন জাপান, জাপানের পরিস্থিতি কি কি ধরনের জব আছে, স্টুডেন্ট ভিসার জন্য রিকোয়ারমেন্টস কী কী, কী কী নতুন সমস্যা বর্তমানে ফেস করছে স্টুডেন্টরা জাপানে, বা ভিসার জন্য কি কি নতুন আপডেট আছে, কি কি সমস্যা ফেস করছে ইদানিং, এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং এগুলার প্রতিকার নিয়ে আমরা ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। এবং এছাড়াও job visa, engineer visa, SSW job visa, এসব বিষয়েও প্রসিডিউর থেকে শুরু করে বিস্তারিত যত ইনফরমেশন আছে সব কিছু আমরা ডিটেলে আলোচনা করব। তো সেজন্য আমি বলবো আপনারা অবশ্যই আমাদের এই সেমিনারে যোগ দিন। সেমিনারে যোগ দিলে আপনার জন্যই সব থেকে বেটার হবে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে সেমিনারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।